আজ আপনাদের দেওঘর নিয়ে যাব, যেখানে ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ অবস্থিত। দেওঘরে ঘুরে দেখার মতো কী কী দর্শনীয় স্থান রয়েছে, এখানে এসে আপনারা একদম কম খরচে কোথায় থাকবেন, কিভাবে আপনারা একদম কম খরচে সম্পূর্ণ দেওঘর ঘুরে দেখতে পারবেন, সমস্ত তথ্যই থাকবে আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলকাতা থেকে দেওঘর আসার প্রচুর ট্রেন রয়েছে। আমরা নেমে পড়েছি মধুপুর জংশনে। এখান থেকে দেওঘর বেশ কাছাকাছি। মধুপুর জংশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই কিন্তু আমাদের হোটেল রয়েছে, হোটেল ওয়েস্ট ভিউ।
তো এখন আমরা আমাদের মধুপুরের যে হোটেল রয়েছে, হোটেল ওয়েস্ট ভিউর কিন্তু রুমের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। চলুন রুমটা আপনাদেরকে দেখিয়ে দেব।
তো আমাদের যে রুম রয়েছে, রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। রুমের মধ্যে এইরকম খুব সুন্দর বেড, ওয়ার্ড্রপ সবটাই রয়েছে। ওয়াশরুমটাও কিন্তু একদম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ প্রাইভেট ব্যালকনিও রয়েছে। রুমে এসে ফ্রেশ হয়ে কিন্তু দেওঘরের সাইট সিন করতে বেরিয়ে পড়েছি। আপনারা চাইলে নিজস্ব গাড়ি ভাড়া নিয়েও করতে পারেন সাইট সিন। আমরা হোটেল থেকেই গাড়ি বুক করে নিয়েছি।
তো এখন কিন্তু চলে এসেছি আমরা ত্রিকুট পাহাড়ে। আর ত্রিকুট পাহাড়ের ওপরে কিন্তু ত্রিকুট মন্দির রয়েছে। এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে যাওয়ার যে রাস্তা, দুপারে কিন্তু প্রচুর দোকান রয়েছে, পুজোর বিভিন্ন রকম সামগ্রী রয়েছে। আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে ভক্তরা কিন্তু এই মন্দির দর্শন করার জন্য আসে। কিছুটা সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে আমাদের উঠতে হবে। তো চলুন ত্রিকুট মন্দিরের সামনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ত্রিকুট মন্দিরের বাইরে কিন্তু বিশাল বড় মার্কেট রয়েছে। পুজো দেওয়ার থাকলে পুজো দেওয়ার ডালা আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। এখানে কিন্তু এই রকম আচারের প্রচুর দোকান রয়েছে, যেখানে কিন্তু লঙ্কার আচার, বিভিন্ন সবজির কিন্তু দারুণ দারুণ আচার কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা যারা আচার ভালোবাসেন তারা কিন্তু এখান থেকে চাইলে আচারও কিনে নিতে পারেন। ভেতরে ঢুকলে আপনারা এইরকম গণেশ মন্দির, কৃষ্ণ মন্দির, সরস্বতী মন্দির দেখতে পাবেন।
পাহাড়ের একদম মূল মন্দিরের কাছে চলে এসেছি। এখানে কিন্তু একটা হনুমান গুহা রয়েছে। আর ত্রিকুট পাহাড়ের ওপর কিন্তু বাঁদরের প্রচুর উৎপাত রয়েছে, তাই অবশ্যই কিন্তু জিনিসপত্র নিয়ে আসলে সাবধানে নিয়ে আসবেন।
কিছুক্ষণ আগেই কিন্তু আপনাদের বাঁদরের কথা বলছিলাম, আর এখানে দেখুন বাঁদরগুলো কীরকমভাবে খাবার দাবার কেড়ে নিয়ে যাচ্ছে মানুষের। অনেকে আবার কিন্তু ওদের খাবারও কিনে দিচ্ছে।
তো ত্রিকুট পাহাড়ের মূল যে মন্দির রয়েছে সেখানে ওঠার জন্য আপনাদেরকে কিন্তু অনেকটা সিঁড়ি দিয়ে কিন্তু পাহাড়ের একদম ওপর উঠে আসতে হবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর বসার জন্য কিন্তু এরকম রাস্তার ধারে বিশ্রাম করার জায়গা রয়েছে। যদি বয়স্ক মানুষেরা আসেন এখানে বসে কিন্তু রেস্ট নিতে পারেন।
ত্রিকুট মন্দিরের একদম মাথায় কিন্তু কালী মন্দির রয়েছে, আর এটাই কিন্তু এখানকার মূল মন্দির। বেশ কিছু খাড়াই সিঁড়ি দিয়ে কিন্তু আপনাদের এখানে উঠে আসতে হবে।
দেওঘরের যে লোকাল সাইট সিনগুলো রয়েছে সেগুলো করছি। ত্রিকুট পাহাড় ঘুরে এখন কিন্তু আমরা চলে এসেছি তপোবনে। আর তপোবনে যাওয়ার পথেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। ভিতরে একটা মন্দির রয়েছে, সেখানেই এখন যাচ্ছি।
এখন আমরা তপোবনের ওপরের দিকে যাচ্ছি, যেখানে কিন্তু বাল্মীকি বসে তপস্যা করতেন এবং যেখানে লবকুশের জন্ম হয়েছিল সেই জায়গাটাও আপনাদের দেখাবো। তো পাহাড়ের মাথায় রয়েছে অনেকগুলো সিঁড়ি ক্রস করে দেন কিন্তু আপনাদেরকে ওপরে উঠে আসতে হবে। এখানে সমস্ত ভক্তরা লাইন দিয়েছেন যেখানে বাল্মীকি বসে তপস্যা করতেন সেই গুহার মধ্যে যাওয়ার জন্য। আর এখানে দেখুন অনেক ভক্তরা কিন্তু সেই গুহার মধ্যে যাচ্ছেনও। গুহার মধ্যে আপনাদের কতটুকু দেখাতে পারবো সেটা জানা নেই। এখন আমি গুহার মধ্যে যাব আর সেখান থেকে আপনাদেরকে দেখাবো। যেহেতু গুহায় যাওয়ার রাস্তাটা কিন্তু একদম ছোট্ট মতো, তাই এখানে যেতে কিন্তু আপনাদের একটু কষ্ট হবে। আর এখানে দেখুন বাল্মীকি মুনির কিন্তু এইরকম মূর্তি করা রয়েছে। সবাই একে একে লাইন দিয়ে গুহার মধ্যে প্রবেশ করছি। একদম ছোট্ট এই জায়গার মধ্যেই কিন্তু বাল্মীকি মুনি বসে কিন্তু তপস্যা করতেন। এখন সেই জায়গা দর্শন করে বাইরে চলে এসেছি।
তো এখন কিন্তু সেই গুহার মধ্যে চলে এসেছি, যে গুহার মধ্যে বসে কিন্তু লঙ্কার রাজা রাবণ কিন্তু মহাদেবকে প্রসন্ন করার জন্য তপস্যা করছিল। তো একবার কিন্তু অলরেডি প্রসন্ন করে নিয়েছিল, সেকেন্ডবার যখন তপস্যায় বসেছিল তখন কিন্তু এই জায়গায় বসে করেছিল এবং হনুমান কিন্তু এসে সেই তপস্যা ভঙ্গ করেছিল। তো গুহার মধ্যে যাচ্ছি, যদি ফোন অ্যালাউ করে ভিতরে নিয়ে যাবো, যদি না অ্যালাউ করে নিয়ে যেতে পারবো না, বাইরে থেকেই আপনাদের দর্শন করাচ্ছি।
তপোবন জায়গাটি কিন্তু বেশ বড়, তাই আপনাদের এই জায়গাটি ঘুরে দেখতে বেশ খানিকক্ষণ সময় কিন্তু লাগবে।
এখন কিন্তু আমরা যাচ্ছি বৈদ্যনাথ ধামে। গাড়ি কিন্তু একদম মন্দির পর্যন্ত যাবে না, মন্দির থেকে কিছুটা আগেই আপনাদের নামাবে। এখান থেকে হেঁটে হেঁটেই আপনাদের যেতে হবে। এখান থেকে মন্দির হাঁটা পথে প্রায় 7 থেকে 10 মিনিটের মতো টাইম লাগবে। আর যাওয়ার পথে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর সমস্ত জিনিসপত্র কিনে নিতে পারবেন। তো চলুন মন্দিরের সামনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
বৈদ্যনাথ ধাম যাওয়ার পথে এইরকম পেরাগলির মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি, যেখানে আপনারা পুজোর জন্য প্রচুর রকমের কিন্তু সন্দেশের পাশাপাশি এইরকম প্যারা পেয়ে যাবেন। আর এখানকার প্যারা কিন্তু বেশ বিখ্যাত। এখন চলে এসেছি দেওঘরের বিখ্যাত বৈদ্যনাথ ধাম দর্শন করার জন্য। পুরাণ মতে এখানকার প্রচুর কথা প্রচলিত রয়েছে। 12টি জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ কিন্তু এই বৈদ্যনাথ ধাম। অনেকেই মনে করে থাকেন সতীমাতার হৃদয় এই জায়গায় পড়েছিল। অনেকেই এটা বলে থাকেন যে রাবণ শিবলিঙ্গকে কৈলাস পর্বত থেকে নিজে বাসভূমিতে নিয়ে যাচ্ছিল, সেই সময় গণেশজি বুদ্ধি করে সেই জ্যোতির্লিঙ্গকে এখানেই স্থাপন করেছিল। মন্দিরের মধ্যে ফুলের প্রচুর দোকান রয়েছে আর ফুলগুলোকে ওনারা খুব সুন্দরভাবে সাজিয়েও রেখেছেন। এখানে প্রায় সারা বছরই অনেক দূর দূর থেকে ভক্তরা কিন্তু আসেন। এখানে কিন্তু দু রকমভাবে পুজো দেওয়া যায়। সাধারণ লাইনে আপনারা চাইলে পুজো দিতে পারেন। এখন কিন্তু সেই সাধারণ লাইনের বাইরে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু সাধারণ লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। আর ভিআইপি লাইন যেখানে রয়েছে সেই জায়গাও কিন্তু আপনাদের দেখাবো। সাধারণ যে লাইন দেখেছি আপনাদের সেটা তো রয়েইছে, এখানে কিন্তু এরকম ভিআইপি লাইনও রয়েছে, যেখানে কিন্তু একদম আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা চাইলে পুজো দিয়ে দিতে পারেন। ভিআইপি লাইনে পুজো দেওয়ার জন্য আপনাদের লাগবে 600 টাকা করে। আর এক্ষেত্রে কিন্তু ভিড় অনেকটাই কম রয়েছে, একদম পাশে দেখুন ভিআইপি লাইন রয়েছে।
মূল মন্দির ছাড়াও কিন্তু আরও প্রচুর মন্দির রয়েছে এই ধামের মধ্যে, আপনারা চাইলে সেই মন্দিরগুলোতেও পুজো দিতে পারেন। আপনাদেরকে সাধারণ লাইনের প্রবেশপথ দেখিয়েছিলাম, এখন দেখুন মন্দিরের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি। এখানেও কিন্তু দেখুন প্রচুর ভক্তরা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে। প্রায় 2 কিলোমিটার আগে থেকে কিন্তু সেই লাইন শুরু হয়েছে। আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য যদি মনে করে থাকেন সাধারণ লাইনে পুজো দেবেন, অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে আসবেন। আর পাশের ভিড় দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা সময় লাগতে পারে আপনাদের। এখন মন্দিরের কিন্তু পতাকা উত্তোলন হচ্ছে। আর এখানে দেখুন কত তাড়াতাড়ি উনি কিন্তু মন্দিরের ওপরে উঠে যাচ্ছেন চূড়ার মাথায়, আর সেখানে গিয়ে পতাকা পরিবর্তন করবেন। আর এখানে কিন্তু এইরকম মন্দিরের মধ্যে একটি বিয়ের অনুষ্ঠানও হচ্ছে, আর সেটাও কিন্তু দেখতে পেলাম। সমস্ত জায়গায় ঘুরে এখন হোটেলে ফিরে এসেছি, লাঞ্চ করতে বসে পড়েছি। দুপুরের লাঞ্চে রয়েছে সাদা ভাত, ডাল, তার সঙ্গে রয়েছে বাঁধাকপির তরকারি, মাছের তরকারি, যারা মাছ না খাবে তাদের জন্য রয়েছে পনিরের তরকারি, তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা আর চাটনি।
তো এখন কিন্তু রাতে ডিনার করতে চলে এসেছি। আর খাবারে যদি অপশানস থাকে খাবারের ইচ্ছাটা কিন্তু বেড়ে যায়, আর যদি এত সুন্দরভাবে সাজানো থাকে আরও জোরে কিন্তু খিদে পেয়ে গেছে। তো কী কী রয়েছে ডিনারে চলুন আপনাদেরকে বলে দিই। তো আপনারা রুটি পেয়ে যাবেন, রুটির সঙ্গে রয়েছে পনিরের তরকারি, ভাত নিলে ভাতের সঙ্গে রয়েছে ডাল, ডিমের কারি রয়েছে, আলু ভাজা রয়েছে, পোলাও রয়েছে, চিকেন কষা রয়েছে, আর ফ্রায়েড রাইস চিলি চিকেনের কম্বো রয়েছে। আর আপনারা যদি চান যে ভাতের সঙ্গে হয়তো চিকেন কষা নেবেন সেটাও চেক করতে পারেন, কিংবা রুটির সাথেও চিকেন কষা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাটনের অপশানও রয়েছে, মানে 3 দিনের প্যাকেজের মধ্যে একদিন কিন্তু মাটন দেওয়া হয়, সেটা দুপুরে কিংবা রাত্রে হয়। তো সকালে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে কিন্তু আপনারা প্রচুর অপশানস পেয়ে যাবেন। তো লুচি রয়েছে, তার সঙ্গে হচ্ছে ব্রেড বাটার নিতে পারেন, ম্যাগি নিতে পারেন, আর এখানে হচ্ছে অমলেট রয়েছে।
দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়লাম মধুপুর এবং গিরিডি ঘুরে দেখার জন্য। মধুপুর এবং গিরিডি ঘোরার যে ভিডিও সেটা কিন্তু চ্যানেলেই পেয়ে যাবেন, আপনারা চাইলে সেই ভিডিওটা কিন্তু দেখতে পেতে পারেন।